ওনার আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করলাম। অ্যাসেসমেন্টে আমরা যেটা পেয়েছি, ওনার লেফট লেগটা শর্ট আছে। তো লেফট লেগটা শর্ট আছে, যার কারণে ওনার আমরা পেয়েছি সার্ভাইকাল সিনড্রোমটা পজিটিভ পেয়েছি এবং ওনার L4-5 একটি রোটেশনাল ফল্ট পেয়েছি। তো এগুলো আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কারেকশন করব। তার আগে ওনার কিছু মাসেল স্টিফনেস আছে, তো ওগুলো আমরা দেখব, অস্টিওপ্যাথের মাধ্যমে ওগুলো কিছু কমানোর চেষ্টা করব। তারপর আমরা দেন কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে ওনার কাজটা শেষ করব। লম্বা শ্বাস, লম্বা শ্বাস নিয়ে ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দেন। আবার ছেড়ে দেন। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দেন। না, লম্বা শ্বাস ছেড়ে দেন। লম্বা শ্বাস ছেড়ে দেন। মাথার উপরে আরেকটু ছেড়ে দেন। লম্বা শ্বাস ছেড়ে দেন।
দেখেন, হাতের মুষ্টি, হাতের মুষ্টি করেন, হাতের মুষ্টি করেন। তো আমাদের কাছে থেরাপি নেওয়ার পর আপনার এখন কি অবস্থা, মানে কেমন আছে আপনার ব্যথাটা এখন?
আলহামদুলিল্লাহ, ব্যথাটা এখন নাই আমার। এটা নেওয়ার পরে, থেরাপিটা নেওয়ার রিমুভ হয়ে গেছে আমার ব্যথাটা, ইনশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমাদের কাছে
দুইটা, এটা নিয়ে দুইটা, আগে একটা নিয়েছি, এটা নিয়ে দুইটা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকদের বা আপনার এরকম ব্যথা যারা নিয়ে ভুগছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন আমাদের থেরাপির ব্যাপারে?
তাদের ব্যাপারে বলবো যে আমি যেহেতু ভালো হয়েছি, আপনারা আসেন, আপনারা থেরাপি দেন, ইনশাল্লাহ আপনারাও উপকার পাবেন। আমি বসে থেকে দোকানদারি করে বসে থাকতে থাকতে আমার এই ব্যথা হয়েছিল, অনেক ওষুধ খেয়েছি, এতে কোনো ইমপ্রুভ হয় নাই। তাই আমি থেরাপি নেওয়ার পরে এখন আমি আমার ব্যথাটা নাই, আমার ভালো লাগতেছে। তাই আপনারা, আমি মনে করি আপনারা নেন, নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারাও ইমপ্রুভ হবেন।
ঠিক আছে, তাহলে thank you আপনাকে, ভালো থাকবেন।
Welcome.